আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। আমার ছাদ বাগানে মাশাআল্লাহ লাউ ধরছে। এখানে এখানে একসাথে একেবারে পর্যায়ক্রমে লাউ ধরছে। এগুলি তিন চারটা লাউ এখানে আছে। তো এর মধ্যে আরেকটা এরকম হয়েছিল, একটু বড় হয়েছে, কিন্তু এটা নষ্ট হয়ে গেছে। আর এগুলি মাশাআল্লাহ এই যে এই লাউগুলি এত বড় বড় হয়েছে, এই লাউ আমার কেটে নিতে হবে, কারণ যদি কেটে না নিই তাহলে লাউ মানে নষ্ট হয়ে যাবে। তো আমি আজকে একটা লাউ কেটে নিব। মাশাআল্লাহ লাউটা এত বড় হয়েছে, মানে চিন্তা করি নাই যে এতটুকু বড় হবে। তো যথেষ্ট পরিমাণ বড় হয়েছে মাশাআল্লাহ, লাউ একেবারে অনেক বড় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা মানে লাউ গাছে একসাথে লাউ ধরছে সবগুলি, চার পাঁচটা লাউ একসাথে ধরছে। ফার্স্ট টাইম এই গাছের থেকে কাটতেছি, এখান থেকে আর লাউ কাটি নাই। বিসমিল্লাহ, আল্লাহ বরকাতিল্লাহ, আল্লাহ বরকাত দিও। এত সুন্দর মাশাআল্লাহ লাউটা, কোনো মানে কোনো বাঁকা তেরা কিছুই নাই, লাউটা একদম সুন্দর একটা লাউ। আমার লাউ গাছ আরো আছে, এই যে নতুন লাউ এরকম টুপি পরাই দিতে হয়, জানি না কি এটা, লাউ পাতা দিয়ে দিতে হয়। তো আমার লাউ গাছ আরো আছে, ওগুলিতেও ধরতেছে। তো এখান থেকে মাশাআল্লাহ আমি লাউটা কেটে নিলাম। এই ছোট মূলা ক্ষেত এখানে আমার, তো এগুলি থেকে বিসমিল্লাহ একটু একটু করে মূলা শাক মানে এগুলি ফাঁক করে দিতে হবে, উঠাই দিতে হবে। মূলা হবে কিনা জানি না, যেহেতু এখানে মানে অনেক বেশি মাটি না, তো তারপরেও এগুলি যদি একটু মানে কিছুটা কমাই দিই হয়তো সুন্দর হইতে পারে। আসলে এমন একটা ই খালি মায়াই লাগে, মায়াই লাগে, মনে হয় যে উঠাইলে কমে গেল, উঠাইলে কমে গেল, উঠাইতে ইচ্ছা করে না গাছ। আর একটু বড় হইলে এগুলি মটমট করে ভেঙে যায়, মূলা মূলা একদম মটমট করে ভেঙে যায়। এই যে এটা ছোট্ট মূলা হয়ে যাচ্ছে। এখান থেকে আমি মূলা শাক আস্তে আস্তে বেছে নিই। আমার এইখানেও কতগুলি মূলা শাক আছে, তো এই মূলা শাকও একদম ঘন হয়ে গেছে। তো এই মূলা শাক এগুলি জিও ব্যাগে দিচ্ছি, এখানে মানে অনেক ঘন হয়ে গেছে, এগুলি উঠাইয়া পাতলা করে দিতে হবে। মানে ছোট যেগুলি দুর্বল মূলা ওগুলি মূলা শাক, যেগুলি দুর্বল মূলা শাক ওগুলি উঠাইয়া এখানে মানে ফাঁক করে দিতে হবে, তাহলে যদি কিছু কিছু হয়তো বড় হবে। মূলা শাকগুলি এত নরম যে এখানে হাত দিয়ে যে উঠাবো সুন্দর করে ওটার কোনো ব্যবস্থা নেই, মানে উঠাইলে ভেঙে যায়। এখন দেখে যে উঠাবো যে কোনটা মানে ভালো কোনটা খারাপ, ওইভাবে দেখে উঠানো পসিবল না। তারপরে আমি এখন ট্রাই করব কতগুলি মানে উঠাই এটা যেন পাতলা করে দিতে পারি। একটু সময় নিয়ে করতে হবে। যেই গাছগুলি দুর্বল ওগুলি উঠাই দিব আর ভালোগুলি রেখে দিব।
আজকে ছাদ বাগান থেকে এই লাউটা আর এই মূলা শাক উঠাইলাম। মূলা শাক আরও রয়েছে, কারণ ওইটা ধীরে সুস্থে উঠাইতে হবে। অনেকগুলি মূলা শাক, মানে গাছগুলি ফাঁকা করে দিতে হবে, তাহলে হয়তো দুই একটা যা থাকবে তাতে মূলা ধরবে। তো এখন আজান হয়ে গেছে, এখন আর উঠানো সম্ভব না, তাই আর উঠাইতে পারতেছি না। তো আজকে ছাদ বাগান থেকে মাশাআল্লাহ একটা লাউ আর এই মূলা শাক উঠাইলাম। তো আরও রয়ে গেছে অনেকগুলি লাউ রয়ে গেছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।